দর্শক, আন্দোলনরত শিক্ষার্থীদের এর কাছে অসহায় মানুষ যেমন অসহায় হয়ে রয়েছেন, কিন্তু সাধারণত যখন একটা অসুস্থ মৎস্য রোগী মানে অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছে, সেই অ্যাম্বুলেন্সটাকে পার করে দেওয়ার জন্য তারা অনবরত মানিল একেবারে এক কথায় বলা যায় যে ক্রমান্বয়ে যে যেখান থেকে পারে তারা সহযোগিতাগুলো করে করে যাচ্ছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটা সামান্যতম একটা রশি দিয়ে বেঁধে রেখেছেন, সেখান থেকে সাধারণ জনগণ সেখান থেকে বেরোয় যাচ্ছেন। দর্শক, এই বাসটাকে এখন এখান থেকে সরিয়ে দিতে যাচ্ছেন। দর্শক দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি যে এই মুহূর্তে আন্দোলনরত শিক্ষার্থীর মুখে কোনো বাস বলেন, কোনো সাধারণ জনগণ রয়েছে, সাধারণত এই কেউই মানে হলো এখান থেকে পরিত্রাণ পাচ্ছে না। কথা বলা যায় সবাইকে পিছিয়ে হটতে হচ্ছে এই এই আন্দোলনরত শিক্ষার্থীদের কাছে। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাশে যে অ্যাম্বুলেন্সটি রয়েছে, সেই অ্যাম্বুলেন্সটিকে কিভাবে পার করে দেওয়ার জন্য টোটালি সামনে যে গাড়িগুলোকে যারা আটকে রেখেছেন সেই গাড়িগুলোকে সামনের দিকে এগিয়ে নিতে সহযোগিতা করছেন, পাশাপাশি যাতে অ্যাম্বুলেন্সটা পার হতে পারে সেইটার জন্য মানে তারা বড্ড পরিহার মানে যে অ্যাটলিস্ট যাতে অ্যাম্বুলেন্সটার কোনো সমস্যা না হয়, দ্রুতভাবে রুগী নিয়ে তারা মানে গন্তব্যস্থলে বা চিকিৎসাধীন হসপিটালে যেতে পারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাসগুলোকে তারা আটকে রেখেছে সেই বাসগুলোকে সামনে এগিয়ে দিয়ে বানিয়ে সাহায্য সহযোগিতা করতেছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বাড্ডা থানার অপোজিটে যে ব্রাক ইউনিভার্সিটি রয়েছে সেই ইউনিভার্সিটিতে জায়গাতে তারা মানে টোটালি রাস্তাটাকে ব্লক করে রেখেছেন। দর্শক, এই মুহূর্তে কোনো গাড়ি এপার থেকে ওপারে যাওয়ার সুযোগ পাচ্ছে না। দর্শক, অবশেষে মানে চারিদিকে রাস্তাঘাট মানে ব্লক হয়ে যাওয়ার কারণে অ্যাম্বুলেন্সটি পার হতে পারছে না। চেষ্টা চালাচ্ছে তারা কিভাবে অ্যাম্বুলেন্সটি পার হয়। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই স্টুডেন্টরা যে আন্দোলন করছেন যে বিষয়টাকে কেন্দ্র করে, কিন্তু তারা বড্ড পরিকর যে অ্যাটলিস্ট কোনো মানুষ গাড়ি যান যান যেমন যানবাহন চলাচল করতে পারবে না, কিন্তু সেই তুলনায় মানে তারা একটা অ্যাম্বুলেন্সকে পার করার জন্য বড্ড পরিকর। দেখুন আপনারা দেখুন পুরো রাস্তার আইল্যান্ডে মানে কিভাবে যাতে অ্যাম্বুলেন্সটা পার হতে পারে সেই জন্য মানে তারা সাহায্য সহযোগিতাগুলো করে যাচ্ছেন। অবশেষে অ্যাম্বুলেন্সটি রাস্তা অবশেষে অ্যাম্বুলেন্সটিকে তারা পার করে দিতে পেরেছেন, কিন্তু এখন থেকে আর কোনো গাড়ি সামনের দিকে আগাতে দিবেন না, এটি হলো তাদের বিষয়। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে
এটা খোলা থাকলে অসুবিধা নেই।
শুধুমাত্র রাস্তাটা ব্লক করে রেখেছেন, শুধু ইমার্জেন্সির জন্য শুধু এই রাস্তাটুকু খোলা রেখেছেন তারা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যাক ইউনিভার্সিটির সামনে আন্দোলনরত শিক্ষার্থী যারা রয়েছেন তাদের দাবি আদায়ের জন্য তারা রাজপথ একদম অবরুদ্ধ করে রেখেছেন, কোনো যানবাহন যাতায়াত করতে পারছে না। দর্শক দুপাশেই দর্শক ব্র্যাক ইউনিভার্সিটির ঠিক অপোজিটে রাস্তায় মেরুল বাড্ডার প্রাঙ্গণে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি তো ব্লক হয়ে আছে এই মুহূর্তে। দর্শক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টোটালি আন্দোলনকারীর যারা ছাত্র শিক্ষার্থী রয়েছেন, ছাত্রছাত্রী রয়েছেন, তারা টোটালি এই রাস্তাটিকে ব্লক করে রেখেছেন। পাশাপাশি তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কন্টিনিউ এইভাবে আন্দোলন করে যাবেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে এই মেরুল বাড্ডা সড়কে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি আন্দোলনরত শিক্ষার্থীরা টোটালি রাস্তাটা ব্লক করে রেখে রেখেছেন। দর্শক, ব্র্যাক ইউনিভার্সিটি গেট বরাবর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, এতক্ষণ মানে ছাত্রছাত্রীরা তারা মুখেই তাদের মানিল স্লোগান এবং কোঠা আদায়ের দাবিতে মানে আসলে যে বিষয় আন্দোলন অবসারণের বিষয়ে দাবিতেই তারা যে আন্দোলনগুলো করে যাচ্ছেন, তারা আসলে আন্দোলন করতে গিয়ে তারা বলেছেন যে আমরা এখন আদায় নিজের দাবি আদায় করতে গিয়ে আমরা রাজাকার হয়ে গেছি। আসলে এই স্লোগান এ মুখরিত শিক্ষার্থীরা তারা হলো এখন এই মুহূর্তে রয়েছেন বাড্ডা, মেরুল বাড্ডা এই রোডে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। দর্শক, পাশাপাশি দর্শক এখন এই মুহূর্তে তাদের যে মাইক চলে আসছে, এই এক মাইকে তারা তাদের স্লোগানগুলো দিতে পারবেন। কন্টিনিউ আপনারা সবাই শুনতে পাবেন বিষয়গুলো ভালো মন্দ। দর্শক, এই মুহূর্তে যারা আমাদের এই ফেসবুক পেজে লাইভে রয়েছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা আমাদের ফেসবুক লাইভটি আপনারা বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা বিশ্বের পাশাপাশি বাংলা ভাষাভাষী মানুষ যারা রয়েছেন তারাও যেন দেখতে পারেন আপনাদের আপনাদের টাইমলাইনে। দর্শক প্লিজ আপনারা ভিডিওটি আপনারা শেয়ার দিয়ে দেবেন। দর্শক, ক্রমান্বয়ে এখানে ছাত্রছাত্রীদের মানে এলো সমাগম ক্রমান্বয়ে বাড়তেছে এক এক করে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বেশ কয়েকজন মানে এলো প্রথমে স্টুডেন্ট ছিল, এর পরবর্তীতে জড়ো হয়ে টোটাল রাস্তাটা ব্লক হয়ে আছে এই মুহূর্তে। আসলে তারা শান্তিপ্রিয় শান্তশিষ্টভাবেই তারা হলো আন্দোলনগুলো করে যাচ্ছেন, কোনো ভাঙচুর নাই, কোনো কিছু নাই, তারা সাধারণভাবে তারা হলো আন্দোলনগুলো করে যাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে দর্শক এই মুহূর্তে যারা ফেসবুক পেজ লাইভটি আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে আপনারা রিকোয়েস্ট করবো যে না আপনাদের টাইম লাইনে আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে দিন এবং আপনার যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে তারাও দেখার তাদেরকে দেখার সুযোগ করে দিন। দর্শক দর্শক, যে কোনো মুহূর্তে যে কোনো বিপর্যয়ে হয়তো যে কোনো বিষয় ঘটে যেতে পারে। এই বাড্ডা যারা শিক্ষার্থী রয়েছেন, যারা আন্দোলনরত শিক্ষার্থী রয়েছেন তাদের উপরে। এবং পাশাপাশি দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এর আশেপাশে কোনো পুলিশ দেখতে পাচ্ছি না, পাশাপাশি অন্য কোনো ছাত্রলীগ, যুবলীগ কোনো কিছুই দেখতে পাচ্ছি না। কিন্তু সাধারণত যারা কর্মরত যে শিক্ষার্থী রয়েছেন তারাই কিন্তু এখানে আন্দোলন করে যাচ্ছেন শান্তশিষ্টভাবে। দর্শক, আর পাশাপাশি দর্শক দেখেন, কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে একটি অ্যাম্বুলেন্স এই রাস্তা পার হতে গিয়ে তখন দেখলাম আমরা যে রাস্তায় কিভাবে রাস্তাগুলোকে সুন্দরভাবে পার করে দিয়েছেন। দর্শক দর্শক আমরা দেখতেছি কিছু মানে হলো সাংবাদিক রয়েছে বুলেট প্রুফ জ্যাকেট পরে, তারা হলো। দর্শক, একজন কমেন্ট করেছেন আমাদেরকে যে আসলে এই জায়গাটি কোথায়। দর্শক, এটা রয়েছে বাড্ডা, মেরুল বাড্ডা, ঠিক থানার অপোজিটে ব্রাক ইউনিভার্সিটি রয়েছে, সেই ইউনিভার্সিটির গেট বরাবর সংলগ্নে। দর্শক, হাজিরঝিল থেকে বেরোই বাঁ পাশে এই রাস্তাটিতে এখন এই মুহূর্তে অবরুদ্ধ অবস্থা রয়েছে এবং কোনো যানবাহন মানে এখান থেকে প্রবেশ করা প্রবেশ করতে পারছে না। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুলিশ এখানে পাহারাদার হিসেবে রয়েছেন, কারণ তারা হলো নীরবতা পালন করছেন। এক কথা বলা যায় যারা শান্তশিষ্ট মানে হলো আন্দোলনে পুলিশের তেমন কোনো বাধা সৃষ্টি করছেন না এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি। দর্শক দর্শক আন্দোলনরত শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা আসলে এখানে কি লিখছে আপনারা দেখতে পাচ্ছেন স্প্রে দিয়ে।
দর্শক, আমরা এখান থেকে চলে যাব সরাসরি আমেরিকান এম্বাসির এদিকে। এম্বাসির ওদিকে গিয়ে সেখানে আরও কর্মরত শিক্ষার্থী রয়েছেন, তাদের টোটালি রাস্তাটা ব্লক হয়ে আছেন এই মুহূর্তে। আমরা আপনাদেরকে সেই বিষয়টাও দেখানোর চেষ্টা করব। দর্শক দর্শক টোটালি দুদিকের কোনো রাস্তাই চলাচল করছে না এই মুহূর্তে। দর্শক, আমরা এখান থেকে লাইভটি এখন এখানে সমাপ্ত রাখবো। এখন আমরা পরবর্তীতে আরেকটি লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের ফেসবুক পেজ সাত বাংলায়। আপনাদেরকে ফলো এবং লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি।
পুরা রাস্তা ব্লক, পুরা রাস্তা ব্লক, একদম পুরা শেষ সীমানা পর্যন্ত ব্লক।
দর্শক।